সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Suvendu Adhikari পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি একসময় তৃণমূল করতেন, এই মুহূর্তে তিনি বিজেপি করছেন এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। তিনি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অন্যায় দুর্নীতির প্রতিবাদ করেন, এগুলো পশ্চিমবঙ্গের মানুষ পছন্দ করেন। কিন্তু তিনি যে কথাটি বলেছেন গত মঙ্গলবার, যে ওদের অর্থাৎ তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলব, এই মন্তব্য করেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে, বিজেপি জিতবে, তখন তৃণমূল কংগ্রেসের যে কয়েকজন মুসলিম বিধায়ক জিতে আসবে তাদেরকে চ্যাংদোলা করে, মানে চ্যাংদোলা করে মানে ওই যে দু হাত দু পা ধরে, এটাকেই বলে চ্যাংদোলা, চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। এবং মুসলিম বিধায়কদের, তৃণমূলদের, ওদের বলতে তৃণমূলের কংগ্রেসের। প্রশ্ন আমার আছে এখানেই, কিন্তু তার আগে একটু আমি ঘটনাটা বলে নিই, তারপরে আমি এর বিশ্লেষণ করব। তো শুভেন্দুবাবু এই কথা বললেন কেন? 2026 সালে আমরা জানি বিধানসভা নির্বাচন হবে। তিনি কি বলছেন যে 2026 সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বারুইপুর পশ্চিম থেকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। কারা হারাবে? বিজেপি হারাবে। এবং হারানোর পর বিজেপি যখন ক্ষমতা দখল করবে তখন তৃণমূল কংগ্রেসের হয়ে যে সমস্ত মুসলিম বিধায়ক বিধানসভায় আসবে, তিনি বা তার দল তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবে, বা রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। এখন এই ঘটনাটি আসলো কেন? এই কথাটি তিনি বললেন কেন? এই বিতর্কিত কথা কোন প্রসঙ্গে বললেন সেটা একটু জানার দরকার। এবং এ নিয়ে বিভিন্ন বিতর্ক শুরু হয়ে গিয়েছে, সেটা আমি আসবো। কিন্তু এই ঘটনাটি কোন প্রসঙ্গে আসলো সেটি একটু আলোচনা করে নেওয়া দরকার, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। মঙ্গলবার বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বলেন যে মানে বিধানসভায় সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ তুলে মুলতবি প্রস্তাব আনেন Suvendu Adhikari. প্রধান বিরোধী দল বিজেপি, সেই বিজেপি মঙ্গলবার বিধানসভায় সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ তুলে মুলতবি প্রস্তাব আনে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে আলোচনা চান যে সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ নিয়ে এসে তিনি বিধানসভায় মুলতবির প্রস্তাব আনেন, মানে বিজেপি এবং বিরোধী দলনেতা এই নিয়ে একটা আলোচনা চান। কিন্তু এই যে এই ঘটনাটিকে অপ্রাসঙ্গিক যুক্তি দিয়ে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় খারিজ করে দেন। আর এতেই কিন্তু শুভেন্দুবাবু একেবারে রেগে তেলে বেগুনে একবারে জ্বলে ওঠেন। তারপর অধিবেশন কক্ষেই তিনি পোস্টার, ব্যানার বিভিন্ন কিছু নিয়ে বিক্ষোভ দেখান। বিধানসভা অধিবেশনের বুলেটিনের কাগজ ছিঁড়ে ছুটতে থাকেন। এরপর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান যে এবার থেকে আর বিজেপি বিধায়কদের কোনো কাগজ দেওয়া হবে না, যেহেতু তারা এই যে কাগজ ছুঁড়তে থাকছে, ছুঁড়ে দিচ্ছে। এর জন্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে আর ওদেরকে বিধানসভায় মানে বিজেপি বিধায়কদের কোনো কাগজ দেওয়া হবে না। এই কথা শুনে ওয়াকআউট করে বেরিয়ে যান বিজেপির বিধায়করা। বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন, রাজ্য সরকারের একেবারে সমালোচনা করতে থাকেন, নিন্দা করতে থাকেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই যে রাজ্য সরকারের সমালোচনা, নিন্দা বলুন, তারপরে বিক্ষোভ দেখানোর সময় শুভেন্দু অধিকারী এই চরম বিতর্কিত কথাটি বলে ফেলেন যে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বারুইপুর পশ্চিম থেকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, এই বক্তব্য তিনি রাখেন। সেই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হুঁশিয়ারি দেন যে ওদের তো হারাবই, ওদের বলতে গেলে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায়, আর বিজেপি ক্ষমতা আসবে তখন ওদের দল থেকে, ওদের দল থেকে মানে তৃণমূল কংগ্রেস, ওদের দল থেকে যে কয়জন মুসলিম বিধায়ক জিতে আসবে অর্থাৎ তৃণমূল থেকে, তাদের চ্যানদোলা করে রাস্তায় ছুড়ে দেব। এবার এখানেই আমার আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। যে বক্তব্যকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা পাল্টা প্রতিক্রিয়া দিতে শুরু করেন, দেবে, এটাই স্বাভাবিক। একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। বিজেপি তাকে কেউ কেউ ভবিষ্যতের মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করছেন। তিনি যদি এই কথা বলেন যে ওদের দলে যে কজন মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলবো 2026 সালে, আচ্ছা এর পরও কি আপনারা ভাবেন যে একজন মুসলিম আপনাদের দলে ভোট দেবে? কখনোই দিতে পারে না। দ্বিতীয় কথা, মুসলিমরা তো ভেবেই নেবে যে আমাদের এমন কাউকে ভোট দিতে হবে যাতে এই শুভেন্দুবাবু যে কথাগুলো বলছেন, যে চ্যাংদোলা করে ফেলে দেওয়ার পরিস্থিতি যেন না হয়। আজকে শুভেন্দুবাবু জানেন আপনি, আপনাদের এই ধরনের কথার জন্য এর আগে 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে দিলীপ ঘোষ মহাশয় তিনি কি বলতেন? কখনো বলতেন 1 কোটি, কখনো বলতেন 2 কোটি অনুপ্রবেশকারী রয়েছে, তাদেরকে ঘাড় ধরে সব তাড়াবো। এই ভয়ে সংখ্যালঘু মুসলিমরা সিপিএম, কংগ্রেস, কেউ মানে যে যে দল করত প্রায় সবাই 95 মানে 90%-এর উপরে, মানে 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রায় 91% এবং 2024-এর যে লোকসভা গেল সেই লোকসভাতে প্রায় 94% সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূলকে দিল, খালি বিজেপিকে হারানোর জন্য। অথচ তারা তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলের সমালোচনা করে অনেক মানুষের মধ্যে, সিপিএম কংগ্রেসের সমর্থক রয়েছে, তারাও সব তৃণমূলকে ভোট দিয়ে দিল। তো এই যে আপনারা যেভাবে একটা সাম্প্রদায়িকতার মানে পরিবেশ সৃষ্টি করছেন, এর ফলে কি স্বাভাবিক রাজনীতি পশ্চিমবঙ্গে সম্ভব? দিলীপবাবু 2021 সালে বারবার এই ধরনের বক্তব্য দিয়ে সংখ্যালঘু যারা সিপিএম কংগ্রেস সমর্থক তাদেরকেও কিন্তু স্বাভাবিক রাজনীতি করতে দেয়নি, পারেনি তারা। আবার শুভেন্দুবাবু এই যে বক্তব্যটি রাখলেন তিনি, যে 2026 সালে নির্বাচনে আসলেই, নির্বাচনে জিতে এসে ওদের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে মুসলিম বিধায়ক যা জিতে আসবে তাদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলবো। কেন ছুঁড়ে ফেলবেন আপনি? যে মঙ্গলবার বিধানসভায় সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ তুলে মুলতবির প্রস্তাব আনে প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari নিয়ে আলোচনা চান, কিন্তু অপ্রাসঙ্গিক বলে এইটা মানে যুক্তি দিয়ে এটি খারিজ করে দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আর তাতেই আপনি রেগে নিজেকে সামলাতে পারছেন না, এই ধরনের যে মুসলিম বিধায়কদের আপনি চ্যাংদোলা করে ফেলে দেবেন, এটা আপনি একজন বিরোধী দলনেতা হিসেবে বলতে পারেন? আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি কি এটা, যে এই ধরনের একজন সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি যিনি অন্য ধর্মের মানুষ বিধায়ক হলে তাকে চ্যাংদোলা করে ফেলে দেবো বলেন, সেই ধরনের মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবেন? এটা বিশ্বাস করে বাংলার মানুষ? আজকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে, অনেক কিছু, কিন্তু মমতা ব্যানার্জির সাম্প্রদায়িক এই কথা কেউ কখনো বলতে পারবেন? বুদ্ধদেব ভট্টাচার্য, যার সততা প্রশ্নাতীত, যার সততা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে আমরা পারি না, তার জীবনযাপন অতি সাধারণ জীবনযাপন, শত বছরের রাজনীতি যারা করতে আসবে তাদের কাছে আদর্শ অনুকরণীয়, অনুসরণীয় হয়ে থাকবে বুদ্ধদেব ভট্টাচার্যের। তার মুখে কখনো সাম্প্রদায়িক বক্তব্য শুনেছেন? হিন্দু মুসলিম এই ধরনের মমতা ব্যানার্জির মুখে শুনেছেন? আচ্ছা, বুদ্ধদেব বাবুর আগে জ্যোতি বসু, তিনি তো বলেছিলেন যে রাজ্যে কেউ যদি দাঙ্গা বাঁধাতে আসে সেটা আমরা মেনে নেব না, কড়া হাতে দমন করব। বুদ্ধদেববাবু বলেছিলেন যে দাঙ্গা বাঁধাতে আসলে মেরে তার মাথা ভেঙে দেব। একজন শাসকের কাছ থেকে এটাই আমরা চাই। তিনি হিন্দু মুসলিম কোনো কিছু বাঁচবেন না, তিনি মানুষকে মানুষ হিসাবে দেখবেন। জ্যোতি বসু সেটা করেছেন, বুদ্ধদেব বাবু সেটা করেছেন। মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু সাম্প্রদায়িকতা তো তিনি করেন না। তাহলে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, অথচ আপনার কথাবার্তায় এই মুসলিমদের প্রতি এত বিদ্বেষ, এত মানে মুসলিমদের প্রতি আপনার এত মানে কি বলবো, আমি আর শব্দ বসাতে পারছি না, সেই শব্দগুলো আমি চাইছি না এখানে বসাতে। শুভেন্দুবাবু, আপনি প্রতিবাদী মানুষ, আপনি রাজ্যের শাসক দলের প্রতিবাদ করেন অন্যায়ের বিরুদ্ধে, এটা বাংলার মানুষ পছন্দ করেন, কিন্তু তাই বলে আপনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আশা করি না। আর এই ধরনের বক্তব্য দিয়ে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারবেন বলেও অন্তত আমার বিশ্বাস হয় না। সময় দর্শক, আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।